খাজেরি মাদ্রাসা তৈরি করছে এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাত দরা পড়েছে হরিহরপণা মুর্শিদাবাদ জাভেদ মুন্সি আর ডিএক্স বানায় ধরা পড়েছে এই বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার হিরোটিন স্টিক উদ্ধার এটা নতুন কিছু নয় এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে

অঙ্কটা আপনারা তৈরি করছেন এই সমস্ত বাজে লোক কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে এরপরে আপনার আপনার মাকে স্থিত বলবে এসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন আপনারাই এসব লোককে বাড়িয়েছেন দাদা এর আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি দাগ করতে পারে পূর্ব বর্ধমান জেলায় গতবারে প্রথমত ভোট হয়নি দ্বিতীয়ত গুনতে দেয়নি আমরা এখানে চারটে সিট জিতেছিলাম বর্ণনা কেন্দ্রে লুট করেছি মেমারি আমরা জিতেছি লিখে রাখুন আপনি আমার পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম প্রপার বর্ধমান আমরা জিতেছি লুট করে নিয়েছি এবারে কি হবে পরে দেখা যাবে কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে গিয়েছে তখন টেন পার্সেন্ট কাউন্টিং হয়নি তার জন্য আপনারা দায়ী কোনো কোনো পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে গিয়েছে তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।

জামালপুরে বালি শেষ হয়ে গেছে জামালপুরে বালি শেষ জামালপুরে বালি শেষ ও মেয়ে বউ খান বলতে পারবে ভালো আমি বলতে পারবো ওর কথা কে শুনবে ওগুলো মুখ আর মুখোশ দু রকম বনমালী ভাজরা অনেক বড় বড় কথা বলতো দেখুন একসঙ্গে হাঁটে এসে মানব অধিকারী

পদত্যাগ করে রাস্তায় বেরুন না নামুন না করতে হয় সম্পূর্ণ করতে হবে আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপি গাছের খাবো আর তলার পোড়াবো দুটো হতে পারে মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে আর এতো দর কষাকষি হচ্ছে মন্তেশ্বরে আমেদ বলছে আমি দাঁড়াবো একে ভাগা আর ও বলছে না আমি ছাড়বো না

কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আমি মঙ্গলবার দিন বিকালে কলকাতা একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো তারপর দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এই সব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে আমি তালিকা বের প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায় আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো এখানে আপনারা আছেন তো গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে আপনারা মিডিয়া দেখাননি কারণ পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো রথ বা ফিরতি রথ আমাদের বলা হয় সেই রথযাত্রাতে একজন পুরোহিতের শরীরের চেহারাটা দেখে বিধর্মী জেহাদিরা কি করেছে এই ছবি কেউ পাবেন না কারণ পুলিশ ওখানে ওই যে দীঘাতে তথাকথিত কালচারাল সেন্টারকে জগন্নাথ দেব নাম দেওয়া হয়েছিল সেখানে দড়িতে যিনি পা দিয়েছেন প্রবীণ ত্রিপাঠী তিনি হচ্ছেন হাওড়া পুলিশ কমিশনার কমিশনার দেখুন এই রথে ছিলেন এই প্রভু প্রভু রথে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের পশ্চিমবঙ্গ দিয়ে গেছিল বাঙালি হিন্দুদের প্রত্যেকটা অকেজনে রক্ত ঝরার জন্য প্রত্যেকটা অকেজনে এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি গত দুর্গা পূজা থেকে কালকে উল্টো রথ পর্যন্ত একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি একটা নাম বলুন তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে